আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে আসলাম। আজকে বৃহস্পতিবার পশুপাড়া ছাগলের হাটে দেখানোর জন্য চলে আসলাম। হাটের ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গে অসংখ্য ছাগল দেখতে পারছি, ছোট্ট থেকে বড় পর্যন্ত। চার পাঁচ হাজার টাকা থেকে বিশ হাজার, পঁচিশ হাজার, ত্রিশ হাজার টাকা পর্যন্ত ছাগল আছে। আমার এই ছাগলের ভিডিও করার মাঝখানেই একটি ছাগল পছন্দ হয়ে যাওয়ার কারণে ভাবলাম ভিডিও করতে আসছি। ভিডিওর ভিতরে আমার এই করাতে আসার সময় আমার এই ছাগলটি পছন্দ হয়ে যাওয়ার কারণে একটি ছাগল নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। দেখা যাক ছাগলটা নিতে পারি কিনা। আপনাদেরকে দেখাচ্ছি যে দেখছেন এখানে প্রচুর পরিমাণ ছাগল আসছে। পাশ দিয়ে ছোট্ট একটি পুকুর আছে, পুকুরটা সম্পূর্ণ ভরাট করে দিবে এখানে, তাহলে যেন ভালোভাবে হাট বসে এই জন্য।
দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কতগুলো ছাগল নিয়েছেন?
তিনটি।
তিনটা।
হ্যাঁ, একটা বিক্রি করছি।
একটা কি বিক্রি করছেন? ও, কত টাকা বিক্রি করলেন?
সাত হাজারই ধরো।
সাত হাজারই। ও, মানে আপনার অনুযায়ী কি ছাগলের বাজার কম না বেশি?
ছাগলের বাজার কম।
কম।
হ্যাঁ কম।
ও, কয়দিন আগে বেশি ছিল না এখনই?
কয়দিন আগে ভালো বাজার ছিল, সপ্তাহ দুই আগে, তারপরে পিস প্রতি এক হাজার কম।
মানে সপ্তাহ দুই আগে এক হাজার মানে এখন আর কি শীতের জন্য এটা হচ্ছে নাকি?
হ্যাঁ, শীতের জন্য একটু দাম কম।
শীতের জন্য একটু দাম, সামনে কি আরো দাম কমতে পারে?
কম দিলে না, আর এই বোতল লাগলে আবার বাইরে যাবে।
মানে এই এই মাস ভাঙতি মাস চলে গেলে আবার দাম বেড়ে যাবে।
হ্যাঁ, দাম বাইরে যাবে।
আপনি কিন্তু একটা ছাগল কিনতে চাচ্ছি, তাহলে এই যে দাম করলে ওই দাম কি ছাড়ে দিচ্ছেন?
ওই দামে দেওয়া যায় না, তাও আমি তুমি লিবের চাচ্ছ, দেওয়া লাগবে না।
ও আচ্ছা।
এবং দাদার সাথে কিছু কথা বলার পরে আমার ছাগলটি পছন্দ হওয়ার কারণে আমি ছাগলটি নিয়ে নিলাম এবং আমার প্রচণ্ড রোদ লাগার কারণে আমি বাড়িতে চলে আসলাম। দাদা যখন ফেরার পথে আমার বাড়ির সামনেই ছাগলটি দিয়ে যাবে, বিশ্ব রোড আছে সামনে, এই জন্য আমরা চাচাতো ভাই এবং সাথে ভাইস্তিকে নিয়ে রওনা হলাম ছাগল নিয়ে আসার উদ্দেশ্যে। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের ছাগলটি নিয়ে আসলো। আমার চাচাতো ভাই ছাগলটি নামিয়ে নিল এবং আমি বাকি টাকা পরিশোধ করে দিচ্ছি। সাতশো টাকা দিয়ে আসছিলাম, আর বাকি যেগুলো টাকা ছিল এগুলো দিয়ে তার সাথে হ্যান্ডশেক করে তার থেকে বিদায় নিয়ে আমরা ছাগল নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম এবং আমার চাচাতো ভাই বলল একটি পাতা নিয়ে আসো, তাহলে একটি ঢাল ভেঙে নিয়ে আসো, তাহলে ছাগল তাড়াতাড়ি যাবে। এই জন্য একটি আম গাছ থেকে ছোট্ট একটি ঢাল নিয়ে চলে আসলাম, ঢাল ভেঙে। এবং চাচাতো ভাইরা এখানে মিটার থাকার কারণে চাচাতো ভাইরা বললো যে আমরা এখন মাপ দিয়ে রাখবো এবং তারপরে যখন আমরা বিক্রি করতে যাব ওই সময় মাপ দিয়ে দেখবো যে কত কেজি হয়। এজন্য আমরা মাপ দেওয়ার কাজ শেষ করে আবার রওনা হলাম। রওনা হওয়ার পথে আমাদের কিছু গাড়ি আসলো সামনে। এটা হচ্ছে আমাদের ইছামতি নদী থেকে মাটি নিয়ে যাচ্ছে এই গাড়ি। এরপর আমরা আবার যাত্রা শুরু করলাম বাড়ির উদ্দেশ্যে। কিছুক্ষণ হাঁটার পরে আমরা বাড়িতে চলে আসলাম এবং ছাগলকে আমি ভুসি খেতে দিলাম। সে আপন মনে ভুসি খাচ্ছে। আপনারা ছাগলটির জন্য দোয়া করবেন, এই ছাগলটি যেন সুস্থ এবং ভালো থাকে।